গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousaha আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে আজকে সকাল সকাল রুটি করে ওর পাপা খেয়ে গেল, তারপরে ফোন আসলো, পার্সেল এসছে। এই যে কয়েকটা টপ এসেছে। যে চকো সায়েন্সের কপিগুলো নিতে ভুলে গেছিল, তোর পাপা আবার এসেছে। এখন ওই কপিগুলো স্কুলে দিয়ে আসবে। সব মনে করিয়ে দিই, তারপরেও কিছু না কিছু ভুলে রেখে চলে যায়। এই যে আজকে একজন এসছে চুল স্ট্রেট করবে। এই যে আজকে চুল স্ট্রেট করতে তো অনেক টাইম লাগে, তো আজকে মাই রান্না করেছে। এই দেখো, এই দেখো চুলে কতটা শাইন এসছে, কত সফট হয়ে গেছে। আজকে তো দেখলে সারাদিন ওই চুল স্ট্রেট করতেই টাইম চলে গেছে, তাই রান্নার ওখানে দুপুরে আসিনি। এই যে রাতে এই যে ডিম ভুজিয়া করব, তো একটু আলুও দিয়ে দেবো ওর মধ্যে। আর এখানে যে আটা মেখে রেখেছি, আর একটু ভালো করে মাখবো পরে। যে ওর পাপা লটারি বানাচ্ছে। কি আছে? আটাটা আর একটু ভালো করে মেখে নিই, তখন অল্প করে মেখেছি। হ্যাঁ, চকো দৌড়াদৌড়ি করছে। কি আছে বল? কি কি করবি? ও টাক হয়েছে না, ওই জন্য সামনে আসছে না। হ্যাঁ হ্যাঁ, এই যে রুটি হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।